আজকে আমরা জানব কারা অধিদপ্তরের প্রশ্নটি, যেটার পরীক্ষা হয়েছিল 28শে এপ্রিল 2025 সালে। টেকনিক্যাল প্রশ্ন বাদে এখানে প্রশ্নগুলো দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে, মানবদেহের সর্ববৃহৎ অঙ্গ কোনটি? এর উত্তর হচ্ছে ক, ত্বক। বহুমূত্র রোগ কোন হরমোনের অভাবে হয়? এর উত্তর হচ্ছে ইনসুলিন। কোন দেশটির সঙ্গে সমুদ্রের যোগাযোগ নেই? ভুটানের সঙ্গে সমুদ্রের কোনো যোগাযোগ নেই। Fill in the blank, there's been dash accident, এখানে এন হবে। মিথ্যাবাদীকে সবাই অপছন্দ করে, বাক্যটিকে নেতিবাচক বাক্যে রূপান্তর করলে হয় মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না। মানুষের শরীরের সবচেয়ে বড় হাড় কোনটা? ফিমার। পাবকের প্রতিশব্দ কোনটা? আগুন। কোন শব্দযুগল সমার্থক নয়? অমৃত ও গরল শব্দযুগলটি সমার্থক নয়। বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? দক্ষিণ এশিয়া অবস্থিত। অপেক্ষা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটা? অপযোগ ইক্ষা, অপেক্ষা। জন্ডিসে আক্রান্ত হয় লিভার। লেফাফা দূরত্ব বাগধারাটির অর্থ হচ্ছে পরিপাটি। সুশাসন শব্দটি সর্বপ্রথম কোন সংস্থা সুস্পষ্টভাবে ব্যাখ্যা করে? বিশ্ব bank. Fill in the blank, a 16 years old citizen of Bangladesh is not dash to vote in an election, এটা হচ্ছে ওল্ড এনাফ। উৎকর্ষ শব্দের বিপরীত শব্দ হচ্ছে অপকর্ষ। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে VITK। বাংলাদেশের উপর দিয়ে যে ভৌগোলিক কাল্পনিক রেখা গেছে তার নাম কি? এটি হচ্ছে কর্কটক্রান্তি রেখা। বাংলায় চিরস্থায়ী ভূমি ব্যবস্থা কে প্রবর্তন করেন? লর্ড কর্নওয়ালিস। কোন রোগটি ব্যাকটেরিয়াজনিত? টাইফয়েড, এটি ব্যাকটেরিয়াজনিত। কোন হরমোনের অভাবে শিশুর বুদ্ধিমত্তা বাড়ে না? থাইরক্সিন। মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? মেলানিনের উপরে। রক্তের হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন পরিবহন করা। রাশি রাশি কোন অর্থে? আধিক্য অর্থে। ডায়ালাইসিস মেশিনের সাহায্যে কি করা হয়? রক্ত পরিশোধন করা হয়। কোন রোগে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়ে যায়? এইডস রোগে। Choose the correct words to fill in the gap. I have lost my pen again dash things. I am always losing. পরের প্রশ্নটি হচ্ছে, উপল শব্দের অর্থ কী? উপল শব্দের অর্থ হচ্ছে শিলা, প্রস্তর এবং রত্ন। The phrase Achilles heel means weak points.
মানবদেহের পানির পরিমাণ শতকরা কত ভাগ? মানবদেহে 60 থেকে 70 ভাগ পানি আছে। প্রাথমিক বিজ্ঞান, যেটা পঞ্চম শ্রেণীর সূত্র থেকে মানবদেহে 60 থেকে 70 ভাগ পানি আছে। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? VIT, vitamin A এর অভাবে রাতকানা রোগ হয়। কোন বানানটি শুদ্ধ? সূচিপত্র। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? 7ই April. Choose the right question of the following answer. I have been to Laos. Have you been to Laos or Thailand? Laos. কোনটি কল্পবিজ্ঞান কাহিনী? সুলতানার স্বপ্ন। কোন ভাইরাসটি জরায়ুর মুখ ক্যান্সারের কারণ? Human papilloma virus. মানবদেহের রেচন অঙ্গ কোনটি? মানবদেহের রেচন অঙ্গ হচ্ছে বৃক্ক। কোনটি কোলন এর চিহ্ন? কোলন, এটি এমন চিহ্ন দেখতে। রাডারে যে তড়িৎচুম্বক তরঙ্গ ব্যবহার করা হয় তার নাম মাইক্রোওয়েভ। স্টার্ট টু কি? কৌশলজনিত অস্ত্র হ্রাস সংক্রান্ত একটা চুক্তি। ইনসুলিন নিঃসৃত হয় কোথা থেকে? অগ্নাশয় থেকে। Which one is the adjective form of home? Homely. দুঃখবাদী কবি হিসেবে কাকে বলা হয়? মুকুন্দরাম চক্রবর্তীকে। আন্তর্জাতিক ডাক সংস্থার সংক্ষিপ্ত রূপ হচ্ছে ইউপিইউ। নিচের কোন রোগটি বাংলাদেশ থেকে নির্মূল হয়েছে? এটি নিচের কালাজ্বর রোগ, আরেকটি হচ্ছে পোলিও, এটি বাংলাদেশ থেকে নির্মূল রয়েছে। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহের কোন অঙ্গ? ফুসফুস। তিতুমীরের বাঁশের কেল্লা কোথায় অবস্থিত ছিল? নারিকেলবাড়িয়া। The indirect from the speech. He has said to me, I will go there, but you will stay here. He said to me that he will go there, but he will stay here. ভালো কোলেস্টেরল কোনটি? HDL। 1997 সালে কোন দেশকে হারিয়ে বাংলাদেশ আইসিসি ট্রফি জিতে নেয়? কেনিয়াকে হারিয়ে। কনফুসিয়াস কে ছিলেন? কনফুসিয়াস একজন দার্শনিক। পরের প্রশ্নটি হচ্ছে Nota bene means note well. Prior to means before. স্বাভাবিক রক্তচাপ কোনটা? 120/80 millimetre mercury. Malaria রোগ কোন মশা দিয়ে ছড়ায়? অ্যানোফিলিস মশা দিয়ে। Fill in the blank. I am looking forward dash you to seeing you. গলগণ্ড রোগের কারণ হচ্ছে আয়োডিনের অভাব। রক্তে লোহিত কণিকা তৈরি হয় অস্থিমজ্জায়। কোনটি ছোঁয়াচে রোগ? Scabies. Identify the correct sentence. It is I who am next. যুক্তবর্ণের কোন রূপটি শুদ্ধ?
মৌদিনাস্য প্লাস মূর্ধন্য, এটি হচ্ছে শুদ্ধ। আরেক ফাল্গুন কে লিখেছেন? জহির রায়হান লিখেছেন। জয়েল কোড বাংলা পরিভাষা কোনটি? কারাবিধি। Fill in the gap, did everybody dash from the ferry escaped. Choose the correct word to fill in the gaps. I dash here yesterday, came here yesterday. বাংলাদেশে প্রথম কবে কাগজের নোট চালু করা হয়? 1972 সালে 4 মার্চ। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? খাগড়াছড়িতে। আসাদ গেট কোন ঐতিহাসিক ঘটনার সাথে সম্পর্কিত? এটি 1969-এর গণ অভ্যুত্থানের সাথে সম্পর্কিত। কোনটি কাব্যগ্রন্থ? সাতটি তারার তিমির। নিচের কোন শব্দে মূর্ধন্যবিধান অনুসরণ করে মূর্ধন্য ব্যবহার করা হয়েছে? ব্যাকরণ। Which phrase contain word opposite to each other in meaning? Reproduction and death. পরবর্তী প্রশ্নটি হচ্ছে, what is the opposite of harbinger? Flowers. Which of the following as a simple sentence? The principal of our college is always ready to help the students. উত্তমাশা হলো একটি অন্তরীপ। এবং choose the correct sentence, quote this poem of from memory. সংবিধানের কোন অনুচ্ছেদে সংবিধান সংশোধনের বিধান আছে? 142 নং অনুচ্ছেদে। অনুসন্ধান করার ইচ্ছাকে কি বলে? অনুসন্ধিৎসা। কোনটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? অণুচক্রিকা। BIMSTEC কি ধরনের সংগঠন? ইকোনমিক্যাল সংগঠন। This is the book I lost. Here I lost is an adjective clause. Tetanus টিকা কয় ডোজ দিতে হবে? 5। কোন রোগটি ভাইরাসজনিত? এইডস। হার্ট অ্যাটাকের কারণ হচ্ছে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। জানালা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? পর্তুগিজ। কিডনি বিকল হওয়ার কারণ হচ্ছে উচ্চ রক্তচাপ। Fill in the gap, the telephone rang while dash I reading a book, was reading. AC কারেন্টের বৈশিষ্ট্য সময়ের সাথে দিক পরিবর্তন। নিচের কোনটি পানিবাহিত রোগ? ম্যালেরিয়া। অ্যাট র্যান্ডম মিন্স হ্যাপাজার্ডলি। জাতিসংঘের কোন সংস্থা সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করেছে? এটি হচ্ছে ইউনেস্কো। এবং এই ছিল কারা অধিদপ্তরের প্রশ্ন।